টাকা এইদিকে উঠিয়ে দাও।
এ বাবা মাঝখানে নিয়ে গেছিল।
এইটা হচ্ছে চালতা গাছ, এটা আমাদের বাড়িরই গাছ দাদু, আমাদের ঘরের গাছ। সকাল সকাল দেখছি বোন এত খেজুর কুল নিয়ে এসছে। আচ্ছা, কাঁঠাল এখানে একটা পেকেছে, ওই জন্য গন্ধ উঠছে। গরুর বাচ্চা হয়েছে, এটা বাছুর, কি কিউট দেখতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এতদিন তোমরা দেখেছো যে মেছেদাতে ছিলাম, বাট হ্যাঁ আমি বাপের বাড়ি এসেছি। তোমরা নিশ্চয়ই গতকালের ভ্লগ দেখেছো, আর যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে নাও। আর যদি দেখে থাকো জানোই বাপের বাড়ি এসেছি। তো এখানে এসে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে ওই এখন হয়তো পাঁচটা পনেরো কুড়ি বাজে, আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে এত ভালো লাগছে সকাল সকাল, পুরো একদম গ্রামের ওয়েদার। প্রত্যেকের বাড়িতে উঠে পড়েছে, উঠে পড়ে বাড়ি ঘ বাড়ি মানে যেটা সকালবেলা বাইরেরটা, বাড়ির বাইরেরটা ঝাড়টার দিচ্ছে। তারপর কি সুন্দর ওয়েদার, এদিকে পাখির ডাক, কিচিরমিচির। আমি ভিডিওটা করব, তোমরা দেখতে পাবে কি সুন্দর এখানে ওয়েদার। যারা গ্রামে মানুষ হয়েছে না তারা এই ওয়েদারটা খুব ভালো লাগবে। আমি যেমন একদম গ্রামে মানুষ হয়েছি, আমার মানে গ্রামের ওয়েদারটা খুব ভালো লাগে। বিশেষ করে যখন মেছেদাতে থাকি, চারদিকে শুধু গাড়ির আওয়াজ, যেটা আমি সবসময় বলি যে গাড়ির আওয়াজ হচ্ছে হাই রোডের ধারে বাড়ি হওয়ার জন্য। বাট হ্যাঁ, এখানে এসে এত ভালো লাগছে। তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এটা এক একটা দিদার বাড়ি। তো মা ওইদিকে গরু, আর এটা হচ্ছে পেঁপে গাছ, এটা দাদুর লাগানো, অনেক পেঁপে হয়েছে দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো পেঁপে গাছ আছে পরপর। এটা কাঁঠাল গাছ, দিদাদের বাড়ি, মানে পাশের বাড়ির বাড়ি। কাঁঠাল গাছ দেখো কত বড় কাঁঠাল হয়েছে, এই যে কত বড় কাঁঠাল। হুম, পাক ধরছে, ও ওই জন্য কাঁঠালের গন্ধ উঠছে। আচ্ছা, কাঁঠাল এখানে একটা পেকেছে, ওই জন্য গন্ধ উঠছে। কাল রাত্রেও যখন বাড়ি ঢুকছিলাম তখনও গন্ধ লাগছিল। তো এখানে আচ্ছা, কাঁঠাল গাছে জুতো কেন? যাতে কারো নজর না লাগে।
তো এখানে অনেকগুলো কাঁঠাল গাছ হয়েছে, এদিকে পেঁপে গাছ, আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাছুর, ওই যে গরু, গরুর বাচ্চা হয়েছে, এটা বাছুর। কি কিউট দেখতে, বাবা আদর খাচ্ছে আবার। ডুগু কুহু উঠে দেখলেই, বিশেষ করে কুহুয়ের হাত দেবে ডুগুও। মিষ্টি, কি মিষ্টি, হুম হুম, কি সুন্দর। এখানে একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরটা আগে এই পুকুরে না আমরা চান টান করতাম, বাট এই পুকুরটা অনেক দিন ধরে বন্ধ। বন্ধ মানে এটা জলটা নোংরা হয়ে গেছে, তো এই জল আর এখন কেউ কাজ টাজ করে না, এইভাবেই পড়ে আছে। তো এইটা কিন্তু ভালো একটা বড় পুকুর ছিল, অনেক মাছ থাকতো, মাছ আছে বাট নোংরা হয়ে গেছে, মানে পুকুরে আর কেউ ইউজ করে না। তো এখানে কত গাছ দেখতে পাচ্ছ। এই গাছগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে কচু গাছ। তো আমরা এই কচু পাতায় এরকম করে জল নিয়ে খেলতাম, আর যখন বৃষ্টি হয় না পাতার ভেতরে জল এরকম জমে থাকে, কি দেখতে ভালো লাগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি উঠে পড়েছি, তারপর আর এক ধরেনি, তো ভাবলাম একদম ঘুরে দেখি। আর এত সুন্দর ভালো লাগছে, একটু পরে রোদ উঠে গেলে আর ভালো লাগবে না, এই মুহূর্তে খুব ভালো লাগছে। পাখির ডাকও শোনা যাচ্ছে কিচিরমিচির কিচিরমিচির করে। এখানে ঠাকুমা গরুর দুধ এই যে বাড়ির জন্য নেওয়া হচ্ছে। এইখানে জামরুলও হয়েছে গাছে।
সকাল সকাল দেখছি বোন এত খেজুর কুল নিয়ে এসছে, তো এই জামাই ষষ্ঠীর সময় এলে দেখি খেজুর কুল পাকে, আর বোন নিয়ে এসছে আমার জন্য। এই যে এখন কাটাকুটি চলছে।
তোমার জন্য না, তোমার জামাই, তোমার বরের জন্য,
হ্যাঁ, আমার বর তোমার কে হয়?
আমার বাবা।
তাহলে বাবাইয়ের জন্য বলো। ডুগু সকাল সকাল, সকাল না অনেক দেরি করে উঠেছিস। আমি কত সকালে উঠেছি জানিস? আমি সকাল সকাল উঠে, হ্যাঁ আমি সকাল সকাল উঠে সব ভিডিও টিডিও করলাম।
হ্যাঁ, আবার তো সাতটা মা, তারপর আবার শুনলাম,
আর সকালবেলা আরও বেশি ভালো লাগছিল, পুরো ঠান্ডা।
তারপর আবার ওইখানে গিয়ে তো শুনে
একটুখানি গিয়ে বারান্দায় মাদুর মিলে ঘুমিয়ে গেছি, বাতাস ফ্যান ছিল না, এমনিই ঘুমিয়ে গেছি, ঘুম ধরে গেছে আধ ঘন্টা মতো। তারপর বাবা আবার ফোন করলো, দিয়ে ঘুম ভেঙে গেছে। সব কাটাকুটি চলছে। কি রোদ, এখন আবার রোদ বেরিয়ে গেছে। এখানে সজল ধারার জল চলে এসেছে, প্রত্যেকের বাড়ি বাড়ি সজল ধারার জল আসে। আমাদের ওখানে এসে টিপ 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 করে পড়ছে। আর এইখানে ডুগ্গু কাদের বাড়ি বাচ্চাকে কোলে নিয়েছিস?
লাগলে ভারী হয়ে যায়। গুড্ডু ডুগু গুড্ডু
পাশের বাড়ি, এই যে গুড্ডু। গুড্ডু কে হয় তোর? বোন, মামার মেয়ে। এদিকে দেখা, এদিকে দেখা, দেখা ডুগ্গু দেখাও।
মুখ
কে হবে ইয়ে?
মাসি।
মাসি। ইয়ে মা ডুগ্গু, এটা তোর মাসি রে, ছোট্ট মাসি। দেখছি দেখো, দেখছি
আমার দশ হাজারটা মাসি হবে।
ছোট্ট মাসি, ছোট মাসি। এর নাম কি গুড্ডু?
ওই রান্না জলটা ঢাই দিকে যাও, এই ড্রামটা বসিয়ে দিয়েছো।
হুম, কি নাম এর?
এর ডাক নাম হিয়া, হিয়া বলে ডাকা হয়।
হিয়া। বাবা, হিয়া তো আমার নাম।
মা মা
ক মাস হয়েছে কাকিমা?
ও পাঁচ মাসে, শ্রাবণ মাসে ইয়ে হবে অন্নপ্রাশন।
দেখছে দেখো, দেখছে দেখো।
পাঁচ মাসই আলা, পাঁচ, হ্যাঁ পাঁচ মাস।
বাবা, ডুগ্গু আবার কোলে নিয়েছে। বল ডুগ্গু বল, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি কুহুকে কোলে নিতাম না, তাই না ডুগ্গু? আই
এই এটা কার গ্লাস?
গোল গোল
এই যে
কি রে,
আমি করে ধরেছি।
কি তুমি একে চিনতে পেরেছো?
একে?
হ্যাঁ, গুড্ডু।
হুম,
টুকি টুকি।
সাইকেল চালা।
দেখো ভিডিওতে পুরো দেখছে, দেখো কেমন।
মামা
দেখ ভিডিওতে দেখছে, দেখ।
না, আরে কি নাম জানো?
কার নাম? হ্যাঁ, সৌম্য। সোম সোম হ্যাঁ
সোম মামা। যাও।
ওরে বাবা রে, তোকে চেনে না, যে হাত বাড়িয়ে দিতে চলে গেল, পছন্দ হয়নি।
হুম।
এই দেখো, এই গামলাটা মাম্পি পেয়েছে। কোথায় পেয়েছি জানো? দিদি নাম্বার ওয়ানে খেলা হয়েছিল।
খেলায়
এই যে কৃষ্ণা দাস দ্বিতীয়। কৃষ্ণা, এই নাও তোমার বেলা। তো বোন এটা হয়েছে। আর মেজ বোন পড়া মেজ বোন পড়াতে গেছে। এইটা হচ্ছে চালতা গাছ। এটা আমাদের বাড়িরই গাছ দাদু, আমাদের ঘরের গাছ। ও, এটা চালতা গাছ। আমি এসে দাদুকে জিজ্ঞেস করছি এটা কি গাছ গো, বেশ অন্যরকম পাতার কি সুন্দর দেখতে। তো দাদু বলছে এটা চালতা গাছ। আর ওইখানে দাদু এমনি এরকম, দাদু এমনি কিছু করে না, কিন্তু এরকম বসে থাকলে কিছু কাজ করতেই থাকে। তো এটা হচ্ছে গোয়াল ঘর। মানে দাদু এমনি কিছু করে না বলতে দাদুর বয়স হয়ে গেছে, কিছু করে না, কিন্তু কোথাও বসে থাকলে সে পরিষ্কার করতে থাকে এরকম, মানে বসে থাকতে পারে না। এটাই। এটা হচ্ছে লেবু গাছ আমাদের বাড়ির। এদিকে বাগান আছে, পুরোটাই একদম লেবু গাছ আছে। তারপর এদিকে পুকুর আছে, যেটা আগেও দেখিয়েছি। তো এই যে লঙ্কা অনেক গাছ হয়েছে। মোটামুটি গ্রামের দিকে এলে একটা কি সুবিধা, মানে সবজি টবজি না থাকলেও বাগান টাগানে কিছু না কিছু তুমি পেয়ে যাবে। শাক বলো, তারপর গাছ লাগায় দাদু খুব, মানে কিছু না কিছু পেয়ে যাবে। মানে বাজার যদি নাও করা হয় সেদিন কোনো রকম মানে জিনিসটাকে ভালোভাবে চলে যায়, কোনো রকম নয় ভালোভাবে চলে যায়। তো আর কিছু শেষ টেস হয়ে গেলে ঠাকুমা এরকম আমি ঠাকুর হয়তো লঙ্কা লাগবে, ঠাকুমাকে বলি ঠাকুমা লঙ্কা নেই, ঠিক বাগানে এসে লঙ্কা টঙ্কা নিয়ে চলে যাবে। এইটা একটা সুবিধা। এখন গরু টরু নিয়ে গেছে। এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না এখানে, এই যে এই গাছগুলো, এগুলো হচ্ছে কলমি শাক, কলমি গাছ। কিন্তু এই জলটা এত নোংরা, এই জলে যে হয়েছে বলে আর এই শাকগুলো কেউ খায় না, জলটা প্রচুর নোংরা, তো পোকা হয়ে গেছে জলে এরকম। তো এই জলটা ইউজ হয় না, আর ঘা মানে শাক হয়েছে বাট কেউ খাওয়ার নেই, মানে কেউ খায় না আর কি। আর এইখানে এই যে লাউ ডাঁটা, এটাও দাদুর লাগানো, দাদুর লাগানো তো। এই যে এই যে লাউ ডাঁটা, পুরো অনেকটা গাছ গেছে। আসো মহারানী আসো, টাকা এইদিকে উঠিয়ে দাও।
এ বাবা মাঝখানে।
হ্যাঁ ভিডিও করেছি তো, মাঝখানে ঘুরে চলে এসছে। এই না এসো এসো, হাত ধরো আমার হাত ধরো। হুম এসো।
আর ঠাকুমাটা
হ্যাঁ যাও।
আর সেদিকে যান না।
ডুগ্গু বনু মাছ পুকুর থেকে ঘুরে চলে এলো, বুঝলে?
পুরো
পুরোটাই বনুর হাতটা ধরে না মা,
পুরো কোলে কোলে গেছে।
কোলে কোলে গেলেও মাছ পুকুর থেকে, তুই তো ভয়ই পাস তাই না?
ভয় নেই।
ভালো হয়েছে, কিন্তু গরমে একদম শুনতে ভালো লাগছে না। হ্যাঁ। এ বাবা এটা কে রে? যা কুহু কোথায় গেল? কুহু খেলনা নিয়ে খেলছিল যে। রিঙ্কি সেদিকে কি করতে গেছিস তুই? আইসক্রিম, আইসক্রিম দেখতে গেছিস?
দাদি দেখে
যা কুহু খেলছিল, আমি ভাবলাম ভিডিও করব। এখানে যত খেলনা টেলনা নিয়ে খেলছে।
ভাই বোন তুই হাই তো।
কু চান হয়ে কু চান হয়ে গেছে।
ভালো খাবার বানাবো।
কি বলছো? কি বলছো বলে দা।
এই যে এরা আছে না, আমি দুজনে খাবার বানাচ্ছি।
হ্যাঁ খাবার বানাচ্ছো? আমি ওইটা ভিডিও করব বলে এলাম, তুমি খেলনা বাটি নিয়ে খেলছো, কিন্তু আমি যখন এসে দেখি তুমি খেলনা গুছিয়ে দিয়েছো। আর খেলবে না?
ইয়াতে বললো
হিয়া বললো, ও দিয়া বললো যে গুছিয়ে দিতে।
কি খাবার বানিয়েছিলে?
অনেক কিছু খাবার,
অনেক কিছু খাবার। কোন খাবার বলো, একটা নাম বলো।
একটা বিরিয়ানি, একটা চা,
আচ্ছা চা বানিয়েছিলে আর বিরিয়ানি বানিয়েছিলে।
হ্যাঁ,
আচ্ছা বিরিয়ানিতে কি পড়ে গো?
মাংস,
আর
আর কিছু নেই।
আর কিছু নয়? ঠিক আছে, এবার তান করবে তো তুমি? হুম বাই। সত্যি এ বিকালবেলা ইয়ে গরমকালে মাঠেই ঠিক আছে। আমরা রাত করে যাব, বিছানা করে এখানে শুয়ে গেলে ভালো। ভাই থাকলে কত ভালো হতো। হুম মিস you ভাই।
ও নায়িকা।
এইখানে সবাই বসে গল্প করব, তার আগে দেখছি বটগাছ এখানে আছে, দিয়ে মৌসুমকে বলছি বটগাছে ঝোল, আমি ভিডিও করব। যা না আমি তো ঝুলতেই পারি না। নে ধর। ওহ বাড়ি থেকে তো এটা অনেক বেটার, বাতাসটা এত ভালো দিচ্ছে, মানে বাড়িতে বসার থেকে বিকালবেলা এখানে এসে সেই জন্যই বসে। মানে ডুগু বন্ধুদের সঙ্গে, এখানকার বন্ধুদের সঙ্গে খেলছে ক্রিকেট।
আমি সিঙ্গাড়া খাচ্ছি।
কুছ সব থেকে কিউটু পুতু হয়ে গেছে। আহ
এই এটা কি তোর চেয়ার নাকি? তুই যে এসে এরকম
কুহুর নিচে বসো সবসময়।
বসছিল কতটা চেয়ার
মাসিরা, মাসিদের বিয়ে হয়ে গেলে কি করবি তুই?
এক্ষুনি বসছিল, খুব অসুবিধা এখানে। কালকে ভিডিও আছে।
আচ্ছা তোমরা বলো তো, তোমাদের গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে? আমি যদিও গ্রামের মানুষ, তাই গ্রামটা আমার বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমাদের কোনটা ভালো লাগে। আমরা মাঠে চলে এসেছি আর এখানে অনেক অনেক আড্ডা দেবো। আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের যদি এরকম গ্রামের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানো, আমি এরকম ভিডিও আরও বেশি করে করবো। চলো এখনকার মতো টাটা।